সাইড কর। যদি তিনবার করার পরেও দেখেন যে না, ও ব্রেক দিয়ে আছে, তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল সাপ। এরপরে আপনি তারা মাইরে ফেলাইলেন বা খেদাই দিলেন, যা করলেন করলেন, কিন্তু আগেই আঘাত করা যাবে না, নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, সময় শেষ হয়ে আসছে, তো একটু দ্রুত শয়তানের পরিচয়গুলো বলি। আর একটা শয়তান আছে ঝালনাবুর, এই শয়তানটার নাম। এ থাকে কোথায়? মুওয়াক্কালু আলা মান ফিস সুক, এর দায়িত্ব হলো বাজারে। কোথায়? বাজারে। বাজারে যারা অতিরিক্ত আড্ডা দেন মিথ্যা কথার গল্পে, আপনারা মনে এইটা ধারণা আজকের থেকে মনের মধ্যেই বুঝ রাখবেন যে ওখানে আপনি একা না, ওখানে আপনার বন্ধু হিসেবে ঝালনাবুর শয়তানও আছে। এই জন্য আল্লাহ নবী বলছেন শাররুল বিকাই আসওয়াকুহা, পৃথিবীতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। আপনি দেখেন বাজারে যত বেশি মিথ্যা কথার আড্ডা হয়, এত বেশি মিথ্যা কথার আড্ডা পৃথিবীর আর কোনো জায়গায় হয় না। ওই জালনাবুর শয়তানটা মুয়াক্কালুন আলা মান ফিস সুক, যত মানুষ বাজারে যায় ও তাদের উপরে দায়িত্ব নিয়ে তাদেরকে যে কোনোভাবে হোক ধোকা দিয়া ওই বাজারে মোটামুটি তারে জাহান্নামে নেওয়ার একটা পদ্ধতি সে বাইর করে। সম্মানিত হাজিরিন, আসুন আরেকটা শয়তান, তার নাম হলো আবিয়াদ। এই শয়তানের নাম আবিয়াদ। এর দায়িত্ব কি? এর দায়িত্ব হলো লিল ওয়াসওয়াসাতি ইলাল আম্বিয়া, নবীদেরকে ধোকা দেওয়া। শুরুতে বলছিলাম না সব মানুষের পিছনে শয়তান আছে। লিল ওয়াসওয়াসাতি ইলাল আম্বিয়া, নবীদেরকে ধোকা দেওয়া হলো এর কাজ। হযরত জিবরাইল আলাইহিস সালাম একবার মুসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলার জন্য এসেছেন। এসে দেখলেন মুসা আলাইহিস সালাম নামাজ আদায় করতেছেন আর তার পাশে শয়তান বসে আছে। এবার জিবরাইল শয়তানকে প্রশ্ন করতেছে, শয়তান, মুসা তো আল্লাহর একজন নবী, তুমি তার কাছে কেন আসলা? শয়তান বলতেছে, আমি অপেক্ষায় আছি, নামাজ শেষ করার পরে তারে একটু ধোকা দেব। কথা বুঝতে পারছেন? আমি অপেক্ষায় আছি, নামাজ শেষ করলে তারে একটু ধোকা দেব। তখন হযরত জিবরাইল আমিন বলতেছে যে আল্লাহর একজন নবী, তারেও তুই ছাড়বি না? শয়তান বলতেছে, আপনি এটা একটা কথা কইলেন, এর বাপ মুসার বাপ আদমরে ছাড়ি নেই, জান্নাতের মধ্যে ধোকা দিছি, আর মুসা তো তার ছেলে। কথা বলেন, ওর বাপ আদমরেই ছাড়লাম না আমি, তা তার ছেলেরে ছেড়ে দেবো কিভাবে ভাবেন আপনি? এখন নবীরা যেহেতু নাই, তাহলে এই শয়তানের তো আর কোনো দায়িত্ব নেই। আছে কি আছে? লিইসারাতিল গদব, মানুষকে রাগায়া দেওয়া। রাগ আসে শয়তানের পক্ষ থেকে, রাগ আসে শয়তানের পক্ষ থেকে। মানুষকে রাগায়া দিতে পারলে ওই রাগান্বিত মানুষটার দ্বারা নানান রকম সর্বনাশ করা যায়। কারণ মানুষ রাগের মাথায় যত সিদ্ধান্ত নেয়, সেটা কি ভুল সিদ্ধান্ত নেয় নাকি সঠিক সিদ্ধান্ত নেয়? ভুল সিদ্ধান্ত নেয়। এই জন্য নবীদেরকে যে শয়তান ধোকা দিত, সেই শয়তানের বর্তমান কাজ হলো লিইসারাতিল গদাব, মানুষকে রাগায়া দেওয়া। আর রাগ হচ্ছে মানুষের জন্য সবচাইতে মারাত্মক ক্ষতিকর জিনিস।
এজন্য আল্লাহ পাক তার ইমানদার বান্দাদের পরিচয় কোরআনে বলতে গিয়ে বলেছেন, ওয়াল কাযিমিন আল গাইজ, আমার ইমানদারেরা হবে যারা না রাগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকবে, রাগ থাকবে। মানুষ হিসেবে রাগ, এবারে যদি রাগ না থাকে তাহলে তো মানুষের মধ্যেই পড়ল না। একটা সাপ, তার তো একটু বিষ বা ফোঁস করার মতো এতটুকু অন্তত তেস্ত থাকা লাগবে, নইলে ওকে সাপ হিসেবে বাঁচতে পারবে? ওরে নিয়ে মানুষ নাড়া নাড়া বানবে দড়ি মনে করিয়া। ও যদি একটু ফোঁসও না করে, তা অত মানুষ হিসেবে রাগ কিছু থাকবে, কিন্তু রাগটা আল্লাহ পাক বলছেন ওয়াল কাযিমিন আল গাইজ, রাগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করতে হবে। তা না হইলে এই যে শয়তানের কথা আমরা শুনলাম আবিয়াত, এ কিন্তু আমাদেরকে রাগায়া দিয়া অনেক ভুল কাজ আমাদের দ্বারা করাবে, যেই ভুলের কারণে হয়তো জাহান্নামও আমার জন্য অবধারিত হয়ে যেতে পারে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই আবিয়াত শয়তানের এই রাগ উঠাইয়া দেওয়ার এই আক্রমণ থেকে, এই ক্ষতি থেকে আল্লাহ যেন আমাদেরকে বাঁচায় দেন, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আর একটা শয়তান, সেইটা হলো শয়তানের মেয়ে বিনতে ইবলিস, তার নাম হলো লাকিস। তার নাম কি? লাকিস। এই একটা মেয়ের কথা পাইছি, আর মাইয়া আর খুঁজে পাই নাই। শয়তানের মাইয়া এই একটা লাকিস। এর কাজ হলো সমকামিতা তৈরি করে দেওয়া। সমকামিতা, পুরুষে পুরুষে ব্যভিচার, মহিলায় মহিলায় ব্যভিচার, এই সমকামিতা তৈরি করে দেয় শয়তানের এই মাইয়া। কথা বোঝেন? হ্যাঁ, এই মহিলা শয়তানের কাজ হলো সমকামিতা তৈরি করে দেওয়া। আরেকটা শয়তান, তার নাম হলো আওয়ার। এইটার কাজ কি? লিতাহরিকিশ শাহাওয়াত লাদার রিজালি ওয়ান নিসা ওয়া দাফইহিম লিজিনা। একজন পুরুষকে একজন বেগানা মহিলার প্রতি উদ্বুদ্ধ করে দেওয়া, একজন মহিলাকে একজন বেগানা পুরুষের প্রতি উদ্বুদ্ধ করে দেওয়া, দুইজনকে দুইজনের প্রতি আকৃষ্ট করে দিয়া ওয়াদাফইহিম লিজিনা, এক পর্যায়ে তাদেরকে দিয়া জেনা করাইয়া ছাড়ে, এই কাজ হলো এই শয়তানের। নাউযুবিল্লাহি মিন যালিক। এই জন্য আমরা দেখি যে মোবাইলে কথা হইতে হইতে এমন সম্পর্ক হয়েছে, দেখা সাক্ষাৎ নাই, চার পাঁচটা সন্তানের মা সব ফেলাই টেলাই থুইয়া ওই যে যার সাথে কথা হইছে ওই বন্ধুর জন্য ঘর বাড়ি ছেড়ে টু মারে। একবার সুবহানাল্লাহ কবেন নাকি? এইটা হলো ওই শয়তানের কাজ। কি করে? লিতাহরিকিশ শাহাওয়াত লাদার রিজাল ওয়ান নিসা, একজন পুরুষে আর একজন মহিলার প্রতি আকৃষ্ট করায় দেয় ওয়াসওয়াসা দিয়া। আর এই পৃথিবীতে যত অবৈধ সম্পর্ক আমি দেখেছি, আমার যতটুকু বিশ্লেষণ, পড়াশোনা, মানুষের কাছ থেকে শোনা, এর যতটুকু বিশ্লেষণ জীবনে করার সুযোগ হয়েছে, আমি দেখেছি আমার হিসাবে এইটা মেলে, একটা অবৈধ সম্পর্ক শুরু হয় বেশিরভাগ ক্ষেত্রে সালাম কালামের মাধ্যমে। আসসালামু আলাইকুম বিয়েন, কিরম আছেন? আগে অমনি বিয়েন কয় না যে I ওই ইংরেজিতে একটা কথা আছে আর কি, আমি আর সেটা কইতে গেলাম না। শুরুতে কিন্তু এটা বলে না, শুরু হয় কি দিয়া? সালাম দিয়া। সালাম ভালো না খারাপ? ভালো। ভালো কিছু দিয়ে আগে শুরু করে। এটা কিন্তু শয়তানের আর একটা ওয়াসওয়াসার আর একটা ধরন, সালাম কালাম দিয়া, ভালো মন্দ দিয়া। আমি এই মাঝে আপনার মাহফিলে যাব হলো মঠবাড়িয়া হোগলপাতি ফাজিল মাদ্রাসা। তো আমি পিরোজপুরে যাই একটা জায়গায় থাকছি একজনের কাছে একটু সময় কাটানোর জন্য, যে আরো পরে রওনা হব। তো তার সাথে বাইরে বেরোইছি, এক জায়গায় আমরা দুজন দাঁড়ায় কথা বলতেছি, পাশেই এক লোক কারোর জন্য ফোন দিছে, যে বাইরে ফোন দিছে, বাই ধরে নেই, ধরছে ভাবি, কথাই বুঝতেছি আর কি। এইবার কি শোনা, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। ভাবি আপনি কিন্তু অবশ্যই বেড়াতে আসবেন, আসলে দেখবেন কত কিছু আছে, আপনারা নিয়ে ঘুরবো অনেক জায়গায়। ওরে বাবা, এইরকম কথা কইলি ওই ভাবি চিন্তা করে যে শোনো, আমার স্বামীর চাইতে দিয়ে আপন এই লোক, আমার স্বামী তো আমার এত মিষ্টি কথাও কয় না, এরকম লইয়া একটু ঘোরেও না, অথচ এই ভাই আমারে লইয়া ঘুরবে গেলি। এই কিন্তু তার মনের মধ্যে লিতাহরিকিশ শাহাওয়াত, কথাগুলো হাসির খোরাক হিসেবে নেবেন না। এভাবে করে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটতে ঘটতে আজকে আমরা পরিবার সহ জাহান্নামের দিকে রওনা হয়েছি। একটা ছেলে আর একটা মেয়ের সাথে একেবারে ধরার সাথে একটা খারাপ সম্পর্কে যায় না, আগে ভালো কথা দিয়া শুরু হয়, বেশিরভাগ ক্ষেত্রে সালাম কালাম দিয়া শুরু হয়, এরপরে ওই শয়তান এইটারে ওইটার প্রতি আকৃষ্ট করে, ওইটাকে ওইটার প্রতি আকৃষ্ট করে, ওয়াদাফিহিম লিজিনা, এরপরে যে একেবারে জেনার পর্যায়ে ঠেকায় দেয়। সতর্ক থাকতে হবে আমাদেরকে। আরেকটা শয়তান, তার নাম হলো দিহার। এই দিহার শয়তানের কাজ হলো লিইদাইল মুমিনিনা ফিন নাওম বিওয়াসিতাতিল আহলাম, ইমানদারদেরকে স্বপ্নের মধ্যে ভয় দেওয়া। তার মানে আমরা ঘুমাইলেও শয়তানের হাত থেকে নিরাপদ। খালি খালি আল্লাহ আমাদেরকে আশ্রয় চাওয়া শিখাইছেন। আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, তোমরা তোমাদের মানুষের রবের কাছে আশ্রয় চাও, মানুষের মালিকের কাছে নিরাপত্তা চাও, মানুষের ইলাহের কাছে নিরাপত্তা চাও। আল্লাহ কি খালি খালি বলছেন? দেখেন আপনি আমি ঘুমাইছি, সেখানেও শয়তানের আক্রমণ আছে। সেই শয়তানের নাম হলো দিহার। এই দিহার শয়তান আমাদের ঘুমের মধ্যে আক্রমণ করে। কিভাবে করে? আল্লাহ নবী বলছেন আর রুইয়া সালাসা, স্বপ্ন তিন ধরনের হয়। মানুষ যত স্বপ্ন পৃথিবীতে দেখে এই সব স্বপ্ন তিন ধরনের হয়। কয় ধরনের? আরো জোরে জবাব দিতে হবে, কয় ধরনের? আপনারা কি জিমাই গেছেন নাকি? লিল্লাহি তাকবীর। হয়তো জিমান নাই তো জবাব দেন না কেন? নবীজি বললেন স্বপ্ন মোট তিন ধরনের হবে। এক নম্বর স্বপ্ন হলো ফাবুশরা মিনাল্লাহ, একটা হলো মানুষ যে সুসংবাদের ভালো যে স্বপ্নগুলি দেখে, এই ভালো স্বপ্নগুলি আল্লাহর পক্ষ থেকে তার জন্য সুসংবাদ হিসেবে আসে। সুবহানাল্লাহ।
আর একটা হলো তার মনের মধ্যে যেই চিন্তা চেতনা থাকে, এই চিন্তা চেতনার বিষয়গুলি সে অনেক সময় স্বপ্নে দেখে। আল্লাহর নবী বলছেন ওয়াহাদিসুন নাফস, নফসের মধ্যে যেই কথাগুলি, যেই চিন্তা চেতনাগুলি থাকে, অথবা মানুষ দিনের বেলায় দেখেছে এমন অনেক বিষয় সে রাতে স্বপ্নে দেখে। আমার সেজো মামার একটা মাত্র ছেলে, একটা মেয়ে একটা ছেলে, ছেলেটা আলেম মৌলানা, নাম হলো আব্দুল্লাহ। আমার এই ভাইয়ের অভ্যাস ছিল দিনের বেলায় যা দেখত রাতে তাই স্বপ্নে দেখত। একবার রোজার মাসে পাশে একটা ওই মাঠে খেলা হচ্ছে, ফুটবল খেলা, তো আমরা গেছি ঘুরতে ঘুরতে, ছোটবেলার কথা, গেছি ঘুরতে ঘুরতে, অনেক লোকজন গেছে, তো দেখি এইবার রাতে।